এটা এটা ভূতুরে গাছ জানিস তো, মনে আতঙ্ক লাগে না?
আমি ওইসব ভয় পাই না, ফোনটা
এ কাঁটাগুলো দেখেছিস তো? আর এইদিকে দেখো একটা ভূতুরে ঘর আছে, ঠিক আছে। এখানে রোহন গাছে উঠে একটা বেলও পেরে নিয়েছে। দেখা দেখা বেলটা দেখা। চারটে বেল পেরেছে, চারটে বেলই পাকা হলুদ। চলো এই বেলটাকে ফাটাবো, দিয়ে তোমাদেরকে খেয়ে বলবো যে কিরকম। তো হে গাইস, গুড মর্নিং, শুভ সকাল and welcome to my new daily vlog. ভাই আজকের ভ্লগের টপিকটা কী হতে চলেছে তোমরা নিশ্চয়ই টাইটেল, ট্রেলার আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো। আর এখন এসেছি একদম মাঠের ধারে, আর এতটা পরিমাণে হাওয়া দিচ্ছে আজকে, মানে আজকের ওয়েদারটা একদম ঠান্ডা ভাই। কালকে জোর কদমে বৃষ্টি হয়েছে, তার সঙ্গে শিলা বৃষ্টি হয়েছে বলতে পারো। আর আমরা যাচ্ছি হচ্ছে আজকে বেল পাড়তে। আগের দিনে দেখেছিলে যে আমরা আম পেড়েছিলাম, ঠিক আছে, নিজেদের কাছে চুরি করে কীভাবে আম পেড়েছিলাম, না দেখলে গিয়ে ব্লগটা দেখে এসো আমার চ্যানেলে। চলো আজকে এসেছি বেল পাড়তে, একটা গাছ তোমাদেরকে দেখাচ্ছি, বেলে ভর্তি ভাই এই যে এই গাছটা। এখন আমরা জঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছি, জঙ্গল লাই বন, এখানে মানুষ হাঁকতে আসে। তখন ভাই এখানে চারিদিকে কেক পড়ে আছে, চকলেট কেক, স্ট্রবেরি কেক, তাই দেখে শুনে যাবি।
বড় বড়
এই দাঁড়া দাঁড়া, এখন যাচ্ছি পড়ছি কেন, আগে দেখতে দে কেমন কি পজিশন আছে। এই যে এই বেল গাছটা, এটা হচ্ছে একটু, এটা এটা ভূতুরে গাছ জানিস তো, মনে আতঙ্ক লাগে না?
তুই ওই জমি ধারটা, ওই ধারটা উঠবো, তুই জমি। আমি ওইসব ভয় পাই না, ফোনটা।
তখন আজকে শুক্রবার
এই তো বেল পেরে জুম্মা করতে দেবো।
হচ্ছে, আমার ভাইপো গাছে উঠছে, ঠিক আছে, গাছে ওঠাই এক্সপার্ট। অনেকদিন ওঠে না মালটা, তাই ভয় করছে, ওকে ধরে বেঁধে নিয়ে এলুন, কারণ আমার একটা কন্টেন্ট হবে। দেখ কাঁটাগুলো দেখেছিস তো? গাইস গাছটায় কত বেল আছে দেখো, আর এই গাছের বেলগুলো সব পাকা, ম্যাক্সিমাম বেলই পাকা। আর গাছের বেলগুলো আমরা আগেও খেয়েছি, ঠিক আছে, দারুণ মিষ্টি। ভাই এত পরিমাণে হাওয়া দিচ্ছে কি বলবো তোমাদেরকে। আর এইদিকে দেখো একটা ভূতুরে ঘর আছে, ঠিক আছে, এখানে মনে আমাদের কোনো আতঙ্ক নাই যে কিছু হয়ে যাবে।
এই তুই ওই ধারে যা, নিচে যা,
কি বলছিস? নিচেই তো আছি বে,
ওই ওই জমির দিকটা।
তুই এই দিক থেকেই ফেক না, আমি এই দিক থেকেই ধরবো। তো গাইস দেখো ইতিমধ্যে রোহন গাছে উঠে একটা বেলও পেরে নিয়েছে। দেখা দেখা বেলটা দেখা, পাকা পাকার হলুদ পাড়া, ফেক ফেক ফেক। ওরে বাঁ হাতে ক্যাচ। এই যে গাইস বেলটা দেখো, মাথায় পড়বে বে, লড়াই নিস। গাইস এই যে পাকা সাইজের বেল, ঠিক আছে, এই মালটাকে শরবত করে খাওয়া যাবে ভালো। যাই হোক এখনো আছে দ্বিতীয় বেল। ফেক ফেক ফেক, শালা কুতা ফেক লিবে, মাখনের ওপরে যেন না পড়ে, ঠিক আছে।
এই একটা বেল দেখো গাইস, বেলগুলো দেখো সব হলুদ হলুদ হয়ে গেছে। গাইস তোমাদের কি মনে হচ্ছে বেলটা কি গাছে পেকেছে নাকি মানে রোদেতে পেকেছে?
এ ডালটা ভেঙে যাবে না তো? এটা ডালটা ভেঙে যাবে না তো?
কি বলছিস?
ডালটা ভেঙে যাবে না তো?
বে বেল গাছের ডাল বিরাট শক্ত হয়,
আর ভেঙে গেলে ওটার সময় দেখলুম বিশাল সব।
ভেঙে গেলে পড়বি আবার কি। এ অত অত অতটাকে যায় না, ওখান থেকেই থাক। গাইস তোমরা দেখো চারটে বেল পেরেছে, চারটে বেলই পাকা হলুদ।
রিয়াজ, রিয়াজ, একটা জিনিস দেখেছিস নাকি?
কি
ওই পাশে একটা বেল গাছ,
এই বেল গাছটা দেখ কিন্তু অতটা পাকা নয়, এই গাছটা বেলগুলো পাকা আছে।
কিন্তু ওখান থেকে বেল গাছটা আছে বলে জানি না আমি।
আমিও খেয়াল করিনি এই বেল গাছটা, আমাদের এখানেই ঘর গাইস দেখো, আমরা জানি না এখানে বেল গাছ আছে আর একটা। আর দুটো পার রহন, আর দুটো,
দাদা ঘরের লেগে নিয়ে যাবো।
তাহলে আরো বেশি করে পার। এখন পর্যন্ত আমাদের চারটে বেল হয়েছে, আর চারটে বেলই দেখো হলুদ। ওখানে ফেলে দে না। আজকে হচ্ছে শুক্রবার, তাই রহন গাছে উঠতে ভয় খাচ্ছিল, জোর জবরদস্তি মালটাকে তোলা হয়েছে। যাই হোক গাইস, এই ঘরটা দেখো, একটু ভূতুরে ঘর, ঠিক আছে? তোমরা যদি এই ভিডিওতে কমেন্ট করো তাহলে এই ঘরটার মধ্যে আমি চব্বিশ ঘন্টা কাটাবো, ঠিক আছে? তোমরা আমাকে চ্যালেঞ্জ করতে পারো এই ঘরটায় থাকার জন্য। এখন আপাতত চলো বেলগুলো পারা যাক। দেখে শুনে পারবি ভাই। Wow nice. যদি একটা বেল মাখনের ওপরে পড়ে সেই বেলটা তোকে দেওয়া হবে, কারণ তুই এত কষ্ট করে বেল পাচ্ছিস। এই দেখো বেলে ভাই বেল, চারিদিকে শুধু বেলই দেখতে পাচ্ছি আমি। তোর হাতের কাছে যে দুটো আছে ওই দুটো পেরলে আর পারতে হয় না।
আর ওখানে লাগাল ওটা ফাটাবো আমি এইখানে,
একটা এখানে ফাটিয়ে দেখবো হ্যাঁ কেমন খেতে।
আমি এইখানেই ফাটাই।
খাই দেখো গাইস, গাছের মধ্যেই বেল ফাটিয়ে খাচ্ছে ছেলে বটে। কেমন টেস্ট গাছ থেকে জোর করে রিভিউ দে।
খুবই খুবই সুন্দর, অসাধারণ টেস্ট,
মিষ্টি না টক?
হেভি হেভি মিষ্টি।
আরে বেল আবার টক? হ্যাঁ তো আয় আয় নিচে আয়, ফাটাবো একটা। হয় দুই চার ছয় আট দশ এগারো বারোটার মতো হয়ে গেছে। হ্যাঁ আমি কিন্তু আদৌ জানি না গাছটা কাদের। বেলপাড়া তো আমাদের হয়ে গেছে মোটামুটি, আর মালটা দেখো নামতে পারে না, ওইখানটায় নেমে আটকে গেছে। বেল পাততে যে বেল গাছ থেকে পড়ে কিছুই হলো না এক যুবকের।
কিন্তু কালকে
কালকের হেডলাইনটা আলাদা ছিল, কালকে ওইটা আমার হতো সাপের কামড় খেয়ে, আর আজকে বেল গাছ থেকে।
আমি উল্টো দিকে নেমে পড়েছি।
মালটা কোন দিকে নামছে দেখো। চলো এবারে এই বেলটাকে আমি ফাটিয়ে ট্রাই করব, যে তোমাদেরকে রিভিউ দেবো যে কীরকম খেতে, ঠিক আছে? চলো আগে এটা মালটাকে ফাটানো যাক। আর ভুতুরে হাভেলিটাকে দেখে নাও। তোমাদেরকে আবারও বলছি, তোমরা যদি আমাকে চ্যালেঞ্জ দিতে চাও যে চব্বিশ ঘন্টা এই ঘরটার মধ্যে কাটাতে হবে, এই ভূতুরে ঘরটার মধ্যে, কমেন্ট করো। যদি বেশি কমেন্ট আসে তাহলে আমি এই চ্যালেঞ্জটা করবো, ঠিক আছে?
আমি আগে ঢুকছি।
চলো এই বেলটাকে ফাটাবো, দিয়ে তোমাদেরকে খেয়ে বলবো যে কীরকম। তোমাদেরকে তো আর দিতে পারবো না। হয়ে গেছে। সে হাতটা চিপসে ধরে নেবে আমার, এটাই ভয় লাগছে, সে হাতটা ধরে নেবে। ভাই ভেতরটা দেখো এইরকম, এই আটাগুলোর জন্য খেতে বিরক্ত লাগে। এক আটা তার উপরে বীজ, মিষ্টি আছে ভালো। এটাকে নিয়ে না ঘরেতে বেলের আইসক্রিম করে খাবো। ভাই চলো এবারে আমাদের বেল পাড়া হয়ে গেছে। আর আজকে একটু তাড়াতাড়ি করছি, কারণ ভাই আজকে হচ্ছে জুম্মাবার, তাই তাড়াতাড়ি করে বেলগুলোকে পেরে নিয়েছি। আরে দেখো কিছু জায়গা নিইনি বলে গেঞ্জিতে এভাবে নিয়ে যাচ্ছি। মালটা আমাকে বেশি ধরিয়ে দিয়েছে আর নিজে কম নিয়েছে, আর ওখানে যে ভাগাভাগি করবে। চলো এখন আপাতত ঘরের দিকে যাই। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিওটা এতটা পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।